আজকে আমার শিক্ষকরে দিয়া জুতা পরিষ্কার করাব সুমন এই সুমন এই বাশার যত জুতা আছে সমস্ত জুতা নিয়ে যা সামনে ঘুরে শুরুটা আমার জুতা দাই করি পরিষ্কার কর আমি কে জাফর চৌধুরী একটা কোম্পানির মালিক পরিষ্কার করো আমার করো তোমার ওই গামছা দিয়া মুছো আমার জুতাটা সুন্দর করে অনেক মাস আমারে সবাই দাও সবাই দাও দাও আমার কাছে আজকে খুব আনন্দ লাগতেছে যে আমার গায়ে হাত তুলছিল পরীক্ষায় আমার দিয়া মানে আমার শিক্ষক দিয়ে আমার জুতা মুজাইতে পারতাছি ইচ্ছে আনন্দের কি হইতে পারে হ্যাঁ আজকের দিনটা আমার স্মৃতি হিসাবে রাখবো এই তোর মোবাইলটা দেখে ছবি তোল তাই পরিষ্কার কর তাড়াতাড়ি আমি জাফর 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 আপনি যখন স্কুলে শিক্ষকতা করতেন তখন আমার নাম্বার কম দিতেন আমার পরীক্ষায় ফেল করাইতেন মাঝে মাঝে আমার ইচ্ছা রকম দাঁড়াইতেন মনে আছে মনে আছে সেই কথা হ্যাঁ এখন যদি আমি ঘাড়ায় দিই কেমন লাগব আগে না খুব ভাবতে হাইতেন আগে না শার্ট প্যান্ট পরতেন এখন দেখি লুঙ্গি আর দুই টাকা দামের শার্ট পরতেন কি লেবারে করেন নাকি দেখতে অবশ্য ওরকমই দেখা যায় নাকি ভিক্ষা করেন হ্যাঁ আপনি কি ভাবছিলেন আমি পরীক্ষায় ফেল কইরা জীবনে প্রতিষ্ঠিত হইতে পারবো না আমি আমি জাফর একটা পুরা কোম্পানির মালিক আসা

এই ফকিনির এই বাসায় কি করে পরে এই বাসায় কী আনল আমি যখন স্কুলে পড়াশোনা করতাম তুই আমার নাম্বার কম দিতি আমারে ফেল করাইতি আজকে তোরে এমন অপমান কর্মু তোর লুঙ্গি খুইলা ফালাম আমার সিনস নাই আমি জাফর আপনার এই বাসায় কে আনছে আমার চিনেন আমি জাফর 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 আপনি যখন স্কুলের শিক্ষকতা করতেন তখন আমারে নাম্বার কম দিতেন আমার পরীক্ষায় ফেল করাইতেন মাঝে মাঝে আমার ইচ্ছা রকম দাঁড়াইতেন মনে আছে মনে আছে সেই কথা হ্যাঁ এখন যদি আমি ঘাড়ায় দিই কেমন লাগবো আগে না খুব ভাবতে হাইতেন আগে না শার্ট প্যান্ট পরতেন এখন দেখি লুঙ্গি আর দুই টাকা দামের শাক পরসেন কি লেবারি করেন নাকি দেখতে অবশ্যই ওরকমই দেখা যায় নাকি ভিক্ষা করেন হ্যাঁ আপনি কি ভাবছিলেন আমি পরীক্ষায় ফেল কইরা জীবনে প্রতিষ্ঠিত হইতে পারবো না আমি আমি জাফর একটা পুরা কোম্পানির মালিক আমার আন্ডারে হাজার দেখ লোক কাজ করে আর আপনারা দেখতে কেমন মনে হইতেছে জানেন রাস্তার ভিকারি হয় সবজি বিক্রি করেন নাহলে ভ্যান চালান নাহলে রিক্সা চালান সব ভাব শেষ বাসায় কি আছে ডাক দে তো ডাক দে কি হইছে চিল্লাচ্ছ কেন কি হইছে এই পুকিটটারে বাসা আসতে বলছে কে? বাসা আনছে কে এই পুকিটটাকে? কে লোক? চিনতে পারো নাই? না। সত্যি চিনো নাই? আরে বাবা না। ওই যে আমি ছোটবেলায় যে স্কুলে পড়তাম সেই স্কুলের শিক্ষক। ও আমি পরীক্ষা দিতাম। পরীক্ষায় আমাকে নাম্বার কম দিত। আমাকে ফেল করাইতো। ও আচ্ছা। এই সেই লোক তা কি খবর কাকু এই অবস্থা কেন কি করেন ভিক্ষা করেন মুড়ি বিক্রি করেন নাকি করেন কোনটা আপনাকে এই কে বলছে তাই এই লোকটা কে নিয়ে আসছে এই বাসায় বুঝলাম না মাননীয় প্রাইম মিনিস্টার আমাদের বাসায় কি ভিক্ষা করার জন্য আসছেন এক কাজ করতে পারেন এইভাবে আমার কাছে হাত পাততে পারেন আমি পকেট থেকে দশ পাঁচ টাকা দিয়ে দিব একদিন মনে আছে পড়া পারি নাই তার জন্য আপনি কি করছিলেন আপনার পায়ের জুতা আমার দিয়ে পরিষ্কার করেছিলেন সেদিনের কথা আমি বলি নাই একটুও বলি নাই এই আমাদের বাসার সবার জুতা নিয়ে আজকে আমার শিক্ষককে দিয়া

জুতাটা পরিষ্কার কর আমি কে জাফর চৌধুরী একটা কোম্পানির মালিক পরিষ্কার করো আমার জুতাটা করো তোমার ওই গামছা দিয়া মুসো আমার জুতাটা সুন্দর করে মস অনেক মাস্টস আমার সবাই দাও সবাই দাও দাও আমার কাছে আজকে খুব আনন্দ লাগতেছে খুব আনন্দ লাগতেছে যে আমার গায়ে হাত তুলছিল পরীক্ষায় আমার ফেল করাইছে তারপর প্রতিষ্ঠিত হয়েছি তারে দিয়া মানে আমার শিক্ষককে দিয়ে আমার জুতা মুছাইতে পারতে ইচ্ছা আনন্দের কি হইতে পারে হ্যাঁ আজকের দিনটা আমাকে স্মৃতি হিসাবে রাখবো এই তোর মোবাইলটা দেখে ছবি তোল তাই পাটা পরিষ্কার কর তাড়াতাড়ি এই জুতা পরিষ্কার করা হইলে সবগুলো জুতো তুই পরিষ্কার করবি জুতাগুলো পরিষ্কার এই সত্যি একটা কথা বলো তো তোমার এই বাসায় কে আনছে ভাইয়া না সব সময় অতিরিক্ত বাড়াবাড়ি করে এই কাঙ্গালের বাচ্চারা ফকিরের বাচ্চারা আমার বাড়ির ভিতরে ঢুকেছে একবার আমার জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলো না পুরা পরিবেশ নষ্ট মনে হইতেছে কি ডাস্টবিন বানাই ফালাইছে বাড়িটা একটা বস্তি খানা কি ইচ্ছা করতেছে জানো হ্যাঁ তোরে খালি আমার গাড়াইতে ইচ্ছা করতেছে গাড়াইতে তোরে যতক্ষণ গাড়ামো ততক্ষণ আমার ভাল লাগবে তোরে গাড়াইতে বললে আমার ভাল লাগে তোরে যেমন দিলাম না

বলে কি ওই কামলারে দিয়ে জুতাটা জুতাটাগুলা পরিষ্কার করাইতেছি জুতাগুলো অনেক নোংরা হয়েছে তো সরি বল বারাবাড়ির একটা সীমা আছে ভাইয়া তুমি আমার ভাই সরি বল কিসের সরি বলবো কার কাছে সরি বলবো দিয়ে ওনার কপাল ভালো মাত্র ছুতাপস পরিষ্কার করাইছি তেমন কিছু করাই নাই এই লোকটার মতো জঘন্য লোক এই দুনিয়া তার একটাও দেখি নাই সে আমার শিক্ষক কি করছে তোরে কি করছে আমি যখন স্কুলে পড়তাম স্কুলে আমি

দুই হাজার আমার কোম্পানিতে চাকরি করে ভাইয়া পঁচিশশো লোক কাজ করলে কি লাভ কাজটা ভালো করতেছো না একটা ছোট লোকের সামনে তুমি আমার অপমান করতেছ সরি বলো কিসের সরি বলবে সরি বলো সরি তুমি ভিতরে যাও আমি দেখতেছি কার ধরে বাসার থেকে বাইর করে দিব তোমার শিল্প জামাই গোনার টাইম নেই উনি কে একজন শিক্ষক আমি ওনার ছাত্র নিম্নমানের শিক্ষক আমার কথা আমি একজন ইঞ্জিনিয়ার ওনার কাছে পড়াশোনা করে হাজার হাজার ছেলে পেলে ডাক্তার হয়েছে ইঞ্জিনিয়ার হয়েছে বইতে পড়াশোনা করে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা কিন্তু বেয়া দখ এরা ভালো জায়গায় পড়াশোনা করতে পারে ডাক্তার হইতে পারে না ইঞ্জিনিয়ার হইতে পারে না ব্যারিস্টার হইতে পারে লয়ার হইতে পারে জাজ হইতে পারে আন্ডার মেট্রিক যে শিক্ষককে সম্মান দিতে জানা সে একশো প্রতিষ্ঠানের মালিক হলেও কোনো লাভ যে সে মুরুক্ষ তোর ভারত থেকে জীবনে কোনো দিন শিক্ষকের জন্ম হইব না ডাক্তার ইঞ্জিনিয়ারের জন্ম হইব না ঢাকা ইউনিভার্সিটি আলেম উল আমার কোনো দিন জন্ম হবে কারণ একজন শিক্ষক তুই আমার বাসায় অপমান করছিস জুতা মশাইতেছিস কতটা নিকৃষ্ট নির্লজ্জ তুই গর্ব করি না আমাদের এলাকায় তুই ছাড়া সব পাস সে আমার ফেল করাই তো ইচ্ছা করে পড়াশোনাই তো পারতি না একশো কথা মুখে বাঁচত আমাদের কইতে এরকম করতে আমাদের কইতে পারতি না পড়াশোনা থাকলেই তো তুই পাস করতে আদু ভাই কোম্পানির মালিক কোম্পানির মালিক পঁচিশ লোক আমার আন্ডারে কাজ করে জানি প্রতিদিন অফিসে গেলে মারামারি করছে আমার কোম্পানির মিটিং করব फटाफटি করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার বেতন দিতে পারছ না 6 মাস ধরে 2500 লোকের কোম্পানির মালিক সরি গো সারিকা এটা ছোট লোকের কাছে অপমান না করালে হয় না এমনি দিন সারিকা ভাইয়া আপনি কিন্তু একটা ছোট লোকের সামনে আমাদেরকে অপমান করতে এখান থেকে দাঁড়ায় ফুটবলের মতো লাথি মারুক সরি বলো সরি

একটা কোম্পানির মালিক আমি টাকা মুসিরো আছে এইভাবে ঘাত দিবা না টাকা মেথরেরও আছে মেথর বুঝাও গু করে ডাস্টবিনের ময়লা পরিষ্কার করে তারও টাকা আছে তাহলে তোমার সাথে ওই মেথরের সাথে কোনো পার্থক্য নেই আমি একটা কোম্পানি তোমার সাথে পার্থক্য আছে একজন শিক্ষকের একজন ইঞ্জিনিয়ারের একজন ডাক্তারের তুমি একজন ডাক্তারের সাথে যাইয়া কখনো বসে কথা বলতে পারবা না তুমি একজন ইঞ্জিনিয়ার সাথে বসে কথা বলতে পারবা না টেবিল টক করতে পারবা না কারণ তুমি মূর্খ আন্ডারমেট্রিক না টক করতে দরকার নাই টক করতে আর বানাতো দরকার নাই ওই যে যন বাইরের আছে না তুমি তার কথা বলতে পারো না ইংলিশ তো জানোই না লোক আই না তারপরে করে হ্যাঁ পরগাছা যারা মূর্খ না এরা অন্যের উপর নির্ভর করে তারপরে প্রতিষ্ঠান চালায় আমি একটা কোম্পানি জানি প্রতিশ্রুতি লোক আমার ছয় মাস বেতন দিতে পারবে না সবাই দি উনি এখন থেকে বাড়িতে থাক যদি কোনো আপত্তি থাকে না আপত্তি নাই আর একটা কথা বললি কোনো কারণে কেউ যদি বেয়াদবি করছে আমি তখন ভুলে যাব কে আমার ভাই কে আমার ভাইয়ের স্ত্রী কে আমার বোন এগুলা কিন্তু আমার উদ্দেশ্য তুমি বলতেছো ভাইয়া আমি কিন্তু বুঝি আমি একটা কোম্পানির মালিক কে কি বলে আমি কিন্তু বুঝি এইগুলা ডাইরেক্ট অ্যাকশন হবে তাই বলে এক আপনি বস্তি বানাই ফেলবো তুই বস্তি আই এম এক্সট্রিমলি সরি আসলে আমার ছোট ভাই বোন তো পড়াশোনা কর কাকে কিভাবে সম্মান দিতে হয় জিনিসটা জানান আপনি কিছু মনে করেন না আসুন কথাগুলি যেন মনে থাকে চলো তো আমি জাফর চৌধুরী একটা কোম্পানির মালিক একটা কোম্পানির চেয়ারম্যান দুই টাকা শিক্ষকের সামনে আমাকে অপমান না সেইখানে নিব আমি নিব